তো আমরা এখন একটু লাইভে চলে আসলাম, দেখা যাক যে আমাদের লাইভটা আদৌ শোনা যায় কি যায় না। সেই লাইভটা আমরা চেক করতেছি আর কি। লাইভটা যদি পরিষ্কার দেখা যায় তাহলে আমরা এখন আমরা কথা বলা শুরু করব। দেখি এখন লাইভটা আদৌ দেখা যায় কি যায় না। তো আমরা কিছুক্ষণ আগে পড়ছিলাম যে বাঙালি মুসলমানের মন, সেই বাঙালি মুসলমানের মনের আহ কি বলে প্রথম অংশ আমরা পড়ছিলাম, আহমদ ছফার লেখা বাঙালি মুসলমানের মনের প্রথম অংশ পড়ছিলাম।
কি বলো?
আসিও না, তুমি আসিও না, লাইভ চলছে, এই যে লাইভ চলছে। হুম, এদিকে দাও, এদিকে দাও, সরো, সরো, সরো। তুমি তো লাইভে থাকবা? হ্যাঁ, আমরা লাইভ ট্রাই করতেছি যে আসলে এই লাইভটা আদৌ শোনা যাচ্ছে কিনা। এই তোমাকে দেখা যাচ্ছে, চলো আমরা লাইভ ট্রাই করতেছি, তুমি ওই মোবাইলে দেখো, যাও মোবাইলটা দিয়ে দেখো তো আমাকে দেখা যায় কিনা, যাও মোবাইলটা। আমরা ট্রাই করতেছি কেউ শুনতে পাচ্ছেন কিনা সেটা একটু দেখা যাক। হুম, হ্যাঁ দেখা গেছে।
দেখা গেছে।
হুম, তুমি আমার সামনে আসিও না। হ্যাঁ বাবা সরো, আমরা লাইভে আছি, দেখা যাক কি হয় লাইভের। লাইভ বাবা সরো, লাইভ কি আদৌ দেখা যাচ্ছে কিনা।
মামা খুব লাইক করে।
দাও, দাও, লাইভ করতেছি আমরা, লাইভ ভিডিওতে আছি, বাঙালি মুসলমানের মন। দেখা যাক লাইভটাতে দর্শক আসে কিনা। বাবা কোথাও কিছু করিও না, কোথাও কিছু করা যাবে না। যদি দর্শক না আসে সেক্ষেত্রে আমরা অন্য সিদ্ধান্ত নেব। লাইভে আছি আমরা, হ্যাঁ এই যে রিয়েল লাইফ, রিয়েল লাইভে আছি আমরা, রিয়েল লাইভে আছি। এই সরে যাও তোমরা, আমরা এখন লাইভে যাব। হুম, আমরা এখন লাইভে যাব, লাইভে যাব,
হ্যাঁ
লাইভে যাব, লাইভে যাব, লাইভে যাব,
হ্যাঁ না
লাইভে যাব। এই যে আমরা লাইভে চলে আসছি, আমরা লাইভে চলে আসছি। আমরা এখন আমাদের লাইভটা দেখাবো। হ্যাঁ সরো, কোথাও কিছু করো না, সরো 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 সরো। হুম সরো।
হুম, সরো সরো। লাইভে আমরা লাইভে লাইভে আছি আমরা। আমাদের লাইভে কোনো দর্শক নাই, লাইভে কোনো দর্শক নাই, একটা দর্শকও আমরা দেখতে পাচ্ছি না।
না।
একটা কিছু করিও না, একটা দর্শকও দেখতে পাচ্ছি না আমরা, একটা দর্শক আমাদের সাথে নাই। হুম, আমরা লাইভ ট্রাই করতেছি, একটা দর্শক নাই, সেই চেষ্টাটাই আমরা চালাচ্ছি, সেই চেষ্টাটাই চালাচ্ছি। দাঁড়াও, মোবাইলটা দেখো তো লাইভে দেখা যাচ্ছে কিনা।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হুম, দেখা যাচ্ছে,
হুম
লাইভে দেখা যাচ্ছে না। আমাদের কোনো দর্শক এখনো আসেনি আমাদের সাথে যুক্ত হতে।
হুম
আমরা দেখবো যে লাইভটা দেখা যাচ্ছে কিনা।
হুম হ্যাঁ
হুম, সরো
হুম হুম।
সরো বাবা। তো বাঙালি মুসলমানের মন আমরা করছিলাম, আমরা এখন আমরা করব দ্বিতীয় পার্ট টু। বাঙালি মুসলমানের পার্ট টু তে আমরা করব যে বাঙালি মুসলমানের মনের কি কি অবস্থা সেটা আমরা দেখব। তো এই ধরনের দোভাষী পুঁথি সাহিত্যের প্রতি এই যে এবার আসলাম, এই ধরনের দোভাষী পুঁথিসমূহের বিষয়বস্তু প্রতি দৃষ্টিপাত করলে কতিপয় বৈশিষ্ট্য পাঠকের চোখে পড়বে। এটা দুই নম্বর বাঙালি মুসলমানের মনের দুই নম্বর অংশ আমরা করছি। সেগুলোর মধ্যে অত্যন্ত প্রণিধানযোগ্য কয়েকটি হলো, প্রথমত ধর্মের মাহাত্ম্য বর্ণনা করার জন্যই এই সকল কাহিনী লেখকরা প্রবৃত্ত হয়েছেন। নায়কের অসাধারণ শৌর্য বীর্য এবং অসম সাহসী ক্রিয়াকলাপের অন্তরালে সত্য ধর্মের আহ সত্য ধর্মের বিজয়ী স্ফুরিত হচ্ছে। এটা স্বদেশবাসীর কাছে স্বদেশীয় আহ স্বদেশীয় ভাষায় প্রকাশ করাই বেশিরভাগ লেখকের মনোগত অভিপ্রায়। মহাভারতের বাংলা অনুবাদক যেমন বলেছেন, মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। তার অনুকরণ করে পুঁথি লেখকও পাঠক এবং শ্রোতাদের কাছে লোভনীয় আবেদন রেখেছেন। একটা দৃষ্টান্ত, অধীন ফকির কহে কেতাবের বাত, যেবা শুনে বাড়ে তার বারে খায়াত। এ জাতীয় হৃদয় মনে উচ্চাকাঙ্ক্ষা সৃষ্টিকারী আকাশ ব্যঞ্জন ব্যঞ্জক পংক্তিমালা পুঁথিগুলোর পৃষ্ঠায় পৃষ্ঠায় ছড়িয়ে রয়েছে। যাই হোক, আমরা একটু দেখি যে আমরা আদৌ দেখতে পাচ্ছি কিনা। হ্যাঁ, আমাদের লাইভটা কতটুকু কি হচ্ছে আমরা চেষ্টা করবো লাইভটাতে সংযুক্ত থাকার জন্য। আমাদের সাউন্ড আদৌ ক্লিয়ার আসতেছে কিনা সেটা আমরা দেখব এই লাইভে। আচ্ছা, দেখা যাক কি হয় আমাদের সাউন্ড। সাউন্ড যদি শোনা না যায় তাহলে আমরা চেষ্টা করব সাউন্ডটাকে ক্লিয়ার করার জন্য। সাউন্ড বাবা, এই যে ইয়েটা কত, এই যে ওই বক্সটা নিয়ে চলে যাও, বক্সটা দাও। হ্যাঁ, okay, thank you, thank you বলো। ওকে, thank you, ওকে ওকে দিচ্ছি বাবা। আমরা আমরা একটু লাইভে আছি, চেক করতেছি লাইভটা আমাদের কতটুকু ঠিক হবে, লাইভটা আমাদের কতটুকু কারেক্ট হবে সেটা আমরা চেষ্টা করব। হুম, লাইভে আমরা কতটুকু কানেক্টেড হতে পারবো সেটাই আমরা ট্রাই করতেছি। আর আজকের লাইভটা আমাদের হবে টেস্টিং শুধুমাত্র। হুম, দাঁড়াও দাঁড়াও,
পাইছো?
হুম হুম, এদিকে যাবে না।
ঠিক আছে।
হুম, একটু মোবাইলটা নিয়ে আসতে দাও, মোবাইলটা নিয়ে আসো
মোবাইল।
ওই ঘর থেকে, তোমার শান্তা শান্তার মোবাইলটা নিয়ে আসো। এই ধরনের দোভাষী, আচ্ছা যেটা কথা হচ্ছিল, এই লাইভে কেউ আমাদের সাথে নেই।
এখন আসি আমরা আমাদের আসল অনুষ্ঠানে। লাইভের একটু প্রবলেম ছিল, শোনা যাচ্ছিল কিনা কিনা সেটা আমরা একটু দেখব। তো আমরা পড়ছিলাম বাঙালি মুসলমানের মন। এখানে প্রথম অংশটা আমরা পড়েছি, এখন আমরা দ্বিতীয় অংশ পড়ব। এই দ্বিতীয় অংশে বলা হচ্ছে যে এই ধরনের দোভাষী পুঁথিসমূহের বিষয়বস্তুর প্রতি দৃষ্টিপাত করলে কতিপয় বৈশিষ্ট্য পাঠকের চোখে পড়বেই। সেগুলোর মধ্যে অত্যন্ত প্রণিধানযোগ্য বিষয় হলো, সেগুলোর মধ্যে অত্যন্ত প্রণিধানযোগ্য বিষয় হলো যে অত্যন্ত প্রণিধানযোগ্য বিষয় সেগুলো হলো প্রথমত আহ
কে করতেছে? খালি
অত্যন্ত প্রণিধানযোগ্য বিষয় হলো, তুমি এদিক দিয়ে গিয়ে যাও, যা শোনো, শোনা যাচ্ছে কিনা যাও, এটা নিয়ে এদিকে যাও, এদিক দিয়ে যাও, এদিক না এইভাবে যাও তো কেমন শোনা যায় দেখো তুমি, আর একটু চেক করিয়ে এদিকে
করতেছে?
চেক করতেছি, চেক করতেছি,
সব বানাই।
এই ধরনের দোভাষী সমূহের বিষয়বস্তুর প্রতি দৃষ্টিপাত করলে যাও, তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও। যাও, আমাকে একটু দেখো, এইদিকে এসে দেখো আমাকে, এইদিকে আসো, এখানে এখানে একটু দেখো, বসো। হুম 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 যাও, তুমি এখন ওই ঘরে যাও। নায়কের অসাধারণ শৌর্যবীর্য, যাও ওই ঘরে যাও, ওই ঘরে যাও,
আমি যাব।
যাও ওই ভাই আন ভাইয়াকে দেখো, যাও বাবা, ওই ভাই আন ভাইয়াকে দেখো, যাও। প্রথমত ধর্মের মাহাত্ম্য বর্ণনা করাই করার জন্যই এই সকল পুঁথি লেখকদের কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান, তার অনুকরণে পুঁথি লেখক ও পাঠক ও শ্রোতাদের কাছে লোভনীয় আবেদন রেখেছেন। অধীন ফকির কহে কেতাবের বাত, যেবা শুনে বাড়ে তার বাড়ে খায়াত। এ জাতীয় উচ্চ মনে উচ্চাকাঙ্ক্ষা সৃষ্টিকারী মহাভারতের বাংলা অনুবাদ যেমন বলেছেন, মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। কাশীরাম দাস কহে, তার অনুকরণে পুঁথি লেখকও লিখেছেন আছে। যাই হোক, এ জাতীয় হৃদয় মনে উচ্চাকাঙ্ক্ষিয়া সৃষ্টিকারী আশাব্যঞ্জক পংক্তিমালা আহ পুঁথিগুলোর পৃষ্ঠায় পৃষ্ঠায় ছড়িয়ে রয়েছে। সুতরাং বিশ্বাস করতে দ্বিধা থাকা উচিত নয় যে মানুষের মনে ধর্মবোধ জাগ্রত করা এবং ইসলাম ধর্মাশ্রিত মানুষের হাতে যে সাংসারিক সম্পদ, সুন্দরী নারী আপনা আপনি এসে পড়ে এবং পরকালে অনন্ত সুখ ভোগের লীলাস্থল বেহেশত তো তাদের জন্য অবধারিত, আর শত্রুদের উপর তাদের বিজয় অর্জন সে তো একরকম স্বাভাবিকই। পরকালে অনন্ত সুখভোগের লীলাস্থল বেহেশত তো তাদের জন্য অবধারিত, আর শত্রুদের উপর তাদের তাদের বিজয় অর্জন সে তো একরকম স্বাভাবিকই। এই সকল বিষয় প্রমাণ করাই ছিল প্রমাণ করাই ছিল পুঁথি লেখকদের অধিকাংশের মনের প্রাথমিক অভিপ্রায়। দ্বিতীয়ত, এই পুঁথিসমূহের প্রতি তীক্ষ্ণ বিশ্লেষণাত্মক দৃষ্টি ফেললে একটা জিনিস বারবার চোখে পড়তে থাকে যে সময়ে ওগুলো রচিত হয়েছিল সে সময়কার মুখ্য গৌণ বিবদমান বর্ধিষ্ণু ক্ষয়িষ্ণু যে সকল সামাজিক ধারা ধারাসমূহের মধ্যবর্তী দ্বন্দ্ব কোথাও কোথাও প্রচ্ছন্নভাবে। আমি লাইভে আছি, লাইভে আছি।
এই পুঁথিসমূহের প্রতি তীক্ষ্ণ আমরা একটু টেস্টিং লাইভ করতেছি যে দেখি আমাদের লাইভটা কেমন হয়। সেই লাইভে আমরা আলোচনা করতেছি যে কিভাবে বাঙালি মুসলমানের মন রচনাটি মানে প্রবন্ধ গ্রন্থটি এক দুই তিনটি তিনটা পার্ট দেখা যাচ্ছে। এরপরেও আরো অনেকগুলো পার্ট আমরা দেখতে পাবো এই আশাবাদ ব্যক্ত করছি। ও পাঁচ নম্বর পার্ট আছে, পাঁচ নম্বর পার্ট আছে, তারপরে দেখি ছয় নম্বর পার্ট আছে, ছয় সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর, দশ। আচ্ছা, লাস্ট কথা হলো বলছে যে বাঙালি মুসলমানদের মন যে এখনো আদিম অবস্থায়, তা বাঙালি হওয়ার জন্য নয় এবং মুসলমান হওয়ার জন্য নয়। সুদীর্ঘকাল ব্যাপী একটি ঐতিহাসিক পদ্ধতির দরুন তার মনের একটি গাঢ় মায়াজাল বিস্তৃত রয়েছে। আহ সজ্ঞানে তার বাইরে সে আসতে পারে না, তাই এক পা যদি এগিয়ে যায় তিন পা পিছিয়ে যেতে হবে। মানসিক ভীতি এই সমাজকে চালিয়ে থাকে। দু বছরে কিংবা চার বছরে হয়তো এই অবস্থার অবসান ঘটানো যাবে না, কিন্তু বাঙালি মুসলমানের মনের ধরন ধারণ এবং প্রবণতাগুলো নির্মোহভাবে জানার চেষ্টা করলে এই অবস্থা থেকে বেরিয়ে আসার একটা পথ হয়তো পাওয়া যেতে পারে। তো আমাদের টেস্টিং লাইভটা আমরা এখন চেক করব যে আসলে আমাদের লাইভটা কেমন হলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের লাইভটা ভালো হলে ভালো, খারাপ হলে তো আরো খারাপ। আমরা এখন আমরা চেক করবো যে আমাদের লাইভটা কেমন হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।